আল্লাহ বারবার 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 অসংখ্যবার কসম খাইছে। কি রে খাইছে? খুদার কসম, আমি আমার কসম খেয়ে বলতেছি। দেখেন, খুব কসম মানে কি, খুব দৃঢ়ভাবে, খুব শক্তভাবে বলছে আল্লাহ যে শপথ আল্লাহর, আল্লাহ নিজেই বলছে শপথ আল্লাহর, আমি তোমার পূর্বেও বহু জাতির কাছে রসুল পাঠিয়েছিলাম, তোমার পূর্বে আমি ওই সহ মানুষ প্রেরণ করেছিলাম। এটা আছে কোথায়? এটা আছে সূরা নাহলের 63 নম্বর আয়াতে। এখানে দুইটা কথা চলে আসছে। শপথ আল্লাহর, সৃষ্টিকর্তার কসম, আমি তোমার পূর্বে বহু জাতির কাছে রাসূল পাঠিয়েছিলাম, আর সেই রাসূলগুলো ছিল মানুষ, মানুষকে আমি রাসূল করে পাঠিয়েছি। কারণ কি জানেন? লোহার রিপেয়ার করার জন্য লোহা প্রয়োজন, কাঠ দিয়ে লোহা রিপেয়ার হয় না, আবার প্লাস্টিক কাঠ দিয়ে রিপেয়ার হয় না, প্লাস্টিককে প্লাস্টিক দিয়ে ঝালাই দিতে হয়, তাই না? তো মানুষকে ঝালাই দেওয়ার জন্য, মানুষকে সংশোধন করার জন্য, মানুষের রিপেয়ার করার জন্য মানুষই প্রয়োজন। ঠিক আছে, কথাটা সঠিক। এজন্য আল্লাহ বলতেছে যে শপথ আল্লাহর, আমি তোমার পূর্বে বহু জাতির কাছে রাসূল পাঠিয়েছিলাম, আর তারা সবাই ছিল মানুষ। তোমার পূর্বে আমি ওহিসহ মানুষই প্রেরণ করেছি। সমস্ত নবী মানুষই ছিল, কিন্তু এখানে ওই যে নূরের তৈরি, আগুনের তৈরি, হ্যাঁ, মিরাজের কাহিনী, এই ধরনের কিছু উদ্ভট অদ্ভুত গল্প বললে পরে যে সাধারণ মানুষ তারা হতচকিত হয়ে যায়, তারা বিবেক শূন্য হয়ে যায়, তখন তারা অবাক হয়ে যায়, কি কাণ্ড, তাই না? আমাদের পীর সাহাব কুমিরের পর চড়ে চড়ে আসছে, ওরে সর্বনাশ, তাই নাকি? আমাদের পীর সাহেব সিংহের পিঠে চলে আসছে, ওরে সর্বনাশ, তাই নাকি? আমাদের পীর সাহেব পানির পর ভেসে ভেসে আসছে, সর্বনাশ, তাই নাকি? আমাদের পীর সাহেব বাতাসে ভেসে ভেসে আসছে, তাই না? এর ধরনের অনেক অনেক মানে ভণ্ডামি কথাবার্তা, ধোঁকাবাজি কথাবার্তা আছে এই ধর্মের ভিতরে আছে। হ্যাঁ, আপনারা সাবধান থাকবেন, ঠিক আছে? সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষকে ভালো মন্দ জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। আমরা যদি সেই জ্ঞান অনুযায়ী চলি তাহলে মনে হয় আর কোনো সমস্যা হওয়ার কথা না। আল্লাহ সাথে সাথে আরও কথা বলেন যে ইচ্ছে করলে আল্লাহ তোমাদের এক জাতি করতে পারতেন। কার কথা? কোরআনের কথা। আল্লাহ ইচ্ছে করলে, আল্লাহ বলতেছে যে ইচ্ছে করলে আমি সমস্ত মানুষকে এক জাতি করতে পারতাম, কিন্তু আমি করি নাই, এটা আমার ইচ্ছা। কিন্তু আলেমরা এক জাতি করতে চায়, কি সাংঘাতিক ব্যাপার, তাই না? আলেমরা চায় অন্যান্য সমস্ত জাতিকে মেরে ফেলাই দিয়ে, ধ্বংস করে দিয়ে, জ্বালাইয়ে পোড়াইয়ে শুধুমাত্র এক জাতি থাকবে। কেমন কথা, তাই না? এটা হচ্ছে কোরআনের বিরুদ্ধে। আলেমরা কোরআন পড়ে, কোরআন পড়ে আবার কোরআনের বিরুদ্ধে কাজ করে।
তবে সবাই না, আল্লাহ নিজেই বলতেছে যে আল্লাহ ইচ্ছে করলে তোমাদেরকে এক জাতি করতে পারতেন, কিন্তু তিনি তা করেন নাই। তিনি বহু জাতি তৈরি করেছেন যাতে তোমরা পরস্পর পরস্পর পরিচিত হতে পারো। সে কথাও কিন্তু কোরআনে আছে। তাহলে আমাদের সূরা নাহলের 93 নম্বর আয়াতটা জানা দরকার, তাই না? আল্লাহ বলেন আমি প্রত্যেক জাতির জন্য রাসূল পাঠিয়েছি। সূরা নাহল আয়াত নম্বর 36। প্রত্যেক জাতির জন্য আল্লাহ রাসূল পাঠিয়ে থাকে, তাহলে আমাদের কাজ কি হবে? ওই সমস্ত জাতিকে মেরে ফেলানো না, কম্পেয়ার করা কোরআনের সাথে মেলে কিনা। যদি কোরআনের সাথে মিলে যায় তাহলে তো ঠিক আছে। এখন এই ধোঁকাবাজি চলে, ঠিক আছে? অতএব সাবধান, সাবধান থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাই।